ও চাইছিলাম যা মনে মনে হইল তা পূরণ, ভালোবাসার নামে ছিল প্যারা কারণ। চাইছিলাম যা মনে মনে হইল তা পূরণ, ভালোবাসার নামে ছিল প্যারা কারণ। আরে বাজা ঢোল নাচ বাজে আজ, বাজা ঢোল নাচ বাজে আজ, হেলিয়া দুনিয়া। পাটি সাটি হবে এবার, পাটি সাটি হবে এবার গার্লফ্রেন্ডের বিয়া, আমার গার্লফ্রেন্ডের বিয়া। পাটি সাটি হবে এবার গার্লফ্রেন্ডের বিয়া, আমার গার্লফ্রেন্ডের বিয়া। ফেসবুকেতে চ্যাটিং করে ফিটিং দিছে আমায়, আমি যেন ছিলাম তার টাকা কিনা জামাই। ভালো খারাপ যাই করি শুধু ধরে দোষ, অন্য পোলা দেখলে বলে ওয়াও নাইস জোশ। ও ফেসবুকেতে চ্যাটিং করে ফিটিং দিছে আমায়, আমি যেন ছিলাম তার টাকা কেনা জামাই। ভালো খারাপ যাই করি শুধু ধরে দোষ, অন্য পোলা দেখলে বলে ওয়াও নাইস জোশ। আরে বাজা ঢোল নাচ বাজে আজ, বাজা ঢোল নাচ বাজে আজ, হেলিয়া দুলিয়া। পাটি শাড়ি হবে এবার, পাটি শাড়ি হবে এবার গার্লফ্রেন্ডের বিয়া, আমার গার্লফ্রেন্ডের বিয়া। পাটি শাড়ি হবে এবার গার্লফ্রেন্ডের বিয়া, আমার গার্লফ্রেন্ডের বিয়া।
কি রে হালার বহালা ক্রিমিনাল, টাটা পড়তে আর হোম মাইয়ে খাড়াইছো। ওই দালালের বাচ্চা, তোরে আইজ আমি গিল্লিয়া খামু।
ওস্তাদ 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 শোনো, ওর বাপটা না,
কি কি এর বাপ? এই হালার হোলা একটা চোর। এই হালার হোলা আমার উল্টা উল্টা বুঝাইয়া জামিন নিয়া মোর নাম বাগাইয়া দুনিয়ার একা পূরণ করতে বেড়াইতে আর মোর ফোনটার মধ্যে বাদ মারতে আছে। ঠেলার নাম বাবাজি, ঠেলার বাইর মোর দাঁড়াইছো, কত বড় সাহস! সবাই এলাকায় গিয়া পাঁচ লাখ টাকা চান্দা উঠাইছে। এখন ওয়ান টুর মধ্যে টাকা ফেরত দিবি, আর মোর ঘরে কিন্তু যে পিস্তল নেছো সেইটাও ফেরত দিবি। আর নাহলে ডাহাইনা কোপাইয়া পা দুটো শুনেই গেলাম। আরে বেড়া, এই চোখ ঘুরাইয়ে দেখো কি তা বাইরত চোখ খুঁজতে উড়ে গেলাম।
শোনো, টাকা নিয়ে এসে তোমার পাঁচ লাখই নিয়ে এসে।
আর দিতে ক
হ্যাঁ, এ মানুষ টাকাটা দিয়ে দে তো, দে।
এক, দুই, তিন, চার, পাঁচ।
কাপাল না দিলে কাম হয়। কাপাল দিছি, এখন সব ঠিকঠাক মতো দিতে আছে।
কাবিলা ভাই, আমার কাছে তোমার যা পাওনা ছিল তা আমি ফেরত দিলাম। তোমার কাছে আমার কিছু পাওনা আছে, সেগুলো ফেরত দাও।
এ হালা হালা মধ্যে পারবা নাকি?
আমার আব্বাকে তুমি থাপ্পড় মেরেছ, আমার বোনের দিকে তুমি খারাপ নজরে তাকিয়েছ, ওইটা আমি ফেরত চাই।
ও রংবাজি কথা, হালার বো হালা রংবাজ হইছ, মোরে রংবাজি দেখাও। তুইটা মুহি মাগিয়ে ঠোঁট বাসে একটা কই গেলাম হালা হালা মরে কেন হালা বলা খাইয়ে গেলাম একদম।
ওস্তাদ, ওর সাথে রাগারাগি করো না, তার বাপটা মরে গেছে।
আর মরে গেছে ভাই, ঠিক আছে, নাইলে এই হালার ফলার লেগে বাপটা আরো অপমান হইতে।
কাবিলা ভাই, তুমি আমার কাছে যা পেতে তা আমি দিয়ে দিলাম। আমি যা পাই তা কিন্তু আমি চাইছি, কিভাবে দেবে দিয়ে দাও। আমি কিন্তু এখান থেকে না নিয়ে যাব না।
আরে আল্লাহ, এই তুই কইলি কি? তুই নিজে খেও নাকি?
আহা,
তোর কত বড় সাহস, মোর ঘরের সামনে খাড়াইয়া মোর লগে রঙ্গলি মারাও। এই তাহলে গিয়া খাটো গিয়া আমার ভোলা ঠ্যাঙ্গটা খেয়ে দাও।
ওস্তাদ, ওস্তাদ, আরে
আরে কি কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা, কত বড় সাহস, এখন আমার সামনে খাড়াই গেছে বান্দির বাচ্চা। এই কি হলি?
আমার আব্বাকে থাপ্পড় মারার শোধ নিলাম।
এই হলি নাকি?
এই চোখ দিয়ে তুমি আমার বোনের দিকে খারাপ নজরে তাকিয়েছিলে। আমার আব্বা, আমার আব্বা মনের মধ্যে খুব কষ্ট পেয়ে মরেছে, খুব কষ্ট পেয়ে মরেছে। এই মনের মধ্যে।